রাস্তার উপরেই আবর্জনার স্তূপ, দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী। dubrajpur পৌরসভার সন্নিকটে 14 নম্বর জাতীয় সড়কের ওপর শহরের আবর্জনা জড়ো করে এভাবেই ফেলে রাখা হয় দীর্ঘদিন ধরে। সামনে একটি বেসরকারি ব্যাংক এবং এটিএম রয়েছে, ব্যবসায়িক প্রতিষ্ঠানও। ঢুকতে বেরোতে দুর্গন্ধ ভোগ করতে হয় গ্রাহকদের। আবর্জনার ওপর দিয়েই পুজো দিতে যেতে হয় স্থানীয় বাসিন্দাদের, কিন্তু হেলদোল নেই পৌর কর্তৃপক্ষের। দীর্ঘদিনের সমস্যা এলাকাবাসীর। কি বলছেন এলাকাবাসী, শুনুন।
হ্যাঁ, আপনারা দেখুন এই মাঝখানে কিভাবে আবর্জনাগুলো ফেলে রাখছে। পৌরসভা তো কোনো কেয়ার করছে না, এইভাবেই চলতে হচ্ছে আমাদের। কত অসুবিধা হচ্ছে, গাড়ি ঢুকছে না ভেতরে, সবাই বলছে।
আর এত গ্যাস না, এত গ্যাসের জন্য আর ইয়ে করে না, ঠাকুরের পুজো দিয়ে নিয়ে যাচ্ছি, ইয়ে নিয়ে যাচ্ছি, কোনো ইয়ে নেই, প্রতিবাদ করছে না কেউ।
হ্যাঁ, আর ঠাকুরের আর গ্যাস ঠাকুরের প্রসাদ নিচ্ছে, কেউ কিছু প্রতিবাদ করার নেই এখানে।
এই যে পুজো দিতে যাচ্ছেন, এরকম একটা আবর্জনা,
হ্যাঁ, খুবই অসুবিধা হচ্ছে আমাদের, প্রচুর অসুবিধা হচ্ছে, কোনো ব্যবস্থা করছে না, কি করবো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে বলুন, আপনারা আপনারা ইয়ে করুন। হ্যাঁ।